আমি সব সময় বলি আমি এক ফেরিওয়ালা ফেরিওয়ালার একটা নিয়ম আছে যারা ফেরি করে ফেরিওয়ালা নিশ্চিত জানে তার প্রতি ডাকে কাস্টমার আসবে না বলেন কিন্তু সে তার বলা বন্ধ করে না এটা হলো ফেরিওয়ালার ধর্ম বালতি বালতি বলতেই আছে যেটা তার বিকৃত পণ্য সেইটার নাম বলতেই আছে সে জানে আমি যতবারই ডাকি প্রত্যেকবারে কোনো একজন একজন কাস্টমার আসতো না কিন্তু এরপরেও সে বলতে থাকে গল্লির এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত হয়তো একশো বার বলছে পণ্যের নামটা তার যেটা বেসে কিন্তু হতে পারে একবারে লাস্ট মাথায় একজন কাস্টমার হয়তো বোঝাচ্ছে দেখি এই একজনের আশায় ফেরিওয়ালা এর আগের একশত বার বলেই গেছে এ আমরাও ফেরিওয়ালা সারাদিন বলতে থাকি প্রতিদিন বলতে থাকি আর ভাবি আমার প্রত্যেক ডাকে সবাই বদলে যাবে এটা না কিন্তু হতে পারে তিরিশ বছর পরে কেউ বদলে যাবে সেই একজনের আশায় তিরিশ বছর বলে যাচ্ছি হতে পারে ছয় মাস পরে কেউ বদলে যাবে সেই একজনের আশায় ছয় মাস ধরে টানা বলে যাচ্ছি এই জন্য বাফ বন্ধু জওয়ান ছেলে মুরুব্বি বাবা আমি শুরু করছি এই কথাটা দিয়ে এটাই আমার মূল কথা যে আপনার পরিবর্তন কখন হবে কোন দিন alam yani lil ladina amanu an taqsha qulubuhum না dhikrihina আল্লাহ তাআলা বলছেন alam yani ককৃত পুণ্যের কথা আহা আল্লাহ বলে হে ইমানদার মুমিন আমার বান্দা আমার শরণে আমার জিকিরে আমার ইবাদতের জন্য আচ্ছা আল্লাহ তা আচ্ছা একটা যুবক ভাই তোমরা যারা ফজরের নামাজ কোনোদিন পড়ো না তুমি একটা কল্পনা করো আল্লাহ যদি তোমাকে সরাসরি জিগায় জানিস তাইলে আর সেজদা না না আল্লাহ যদি এটা কি বলতাম এক মা যদি বলে যে ফুদ আজকে তোরে আমি একটা সপ্তাহ ধইরা মারে পাঁচশোটা টাকা দেওয়ার জন্য বলতেছি তুই তাহলে আর দিতি না ফু মারে ফিরাই দিবি প্রতিদিন তোকে বলতেছি বাবা কয়টা টাকা দে কল্পনা করে পাশান্তিক সন্তানত তো যদি এভাবে বলে সে কেমনে মায়ের আহ্বান ফিরাই আল্লাহ তালাও তো বলে বান্দা তিনশো পঁয়ষট্টি দিন লাগাতার প্রতিদিন ফজরের নামাজের জন্য এতগুলো মসজিদের মাইক দিয়ে আমি তোকে ডাকছি তাইলে বান্দা তুমি কি এই সিদ্ধান্ত নিলা তাইলে আমার আর সে দিবা না দেবে না মা গর্রাকা বিরব্বিকাল কারীম কবুল আল আমিন বলেন হে মানুষ আমার মতো দয়ালু মনি আমার মতো মেহেরবান মাওলা থেকে কে তোমারে আড়াল করে দিল কে তোমারে ভুলিয়ে দিল এমন কোন বন্ধু পেলে বান্দা যে বন্ধুকে পেয়ে আমার মতো দয়ালু মাওলাকে ভুলে গেলে বিকাল তিনটায় বের হইলা রাতের এগারোটায় ঘরে ফিরিলা আসর তিন ওয়াক্ত নামাজ চলে গেল একটা সেজেদা বান্দা তাইলে আমাকে ভুলে তুমি কাকে পেলা কে সেই বন্ধু কে সেই আপন জন আমার মতো মেহরবান মাওলা থেকে যে তোমাকে ভুলিয়ে দিল আল্লাদি দি খালা এরপরে আল্লাহ বলে বান্দা আমি তো তোমাকে সৃষ্টি করেছিলাম তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ তো আমি লাগিয়েছিলাম ফা অতপর অঙ্গ প্রত্যঙ্গ শুধু লাগাই নাই প্রত্যেকটা অঙ্গ দেহের সাথে সামঞ্জস্যপূর্ণ মিলাইয়া সাজাইয়া তো আমি দিয়েছিলাম কে দিয়েছে সবাই বলেন ভি আই সু রাদিম মা আল্লাহ বলে আমি যেমন পছন্দ করেছি আমি আমার মনের মতো করে তোমাকে সাজিয়ে দিয়েছিলাম এই নাক এখানে কে লাগাইছে চোখ হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ বলেন এগুলো আমি দিছি এখন যাকে নিয়ে আড্ডা দিলা যে নারীর কারণে যেই বন্ধুর কারণে যেই ক্ষমতার কারণে যেই সম্পদের কারণে যেই ব্যবসার কারণে সে আমি আল্লাহর চাইতে এতটা প্রিয় তোমার কেমনে হলো কেন ভুলে গেলে এই জন্য বাফ আমার কথা আমি সংক্ষেপ করতে হবে এই জন্য আমি আপনাদের কাছে প্রথম এই কথাটা বললাম আমাদের প্রত্যেকের পরিবর্তন দরকার দরকার কিনা না বলে আমারও আপনাদের মুরব্বীদেরও জওয়ানদেরও পর্দার আড়ালের মা বোনদের আমাদের বদলানো দরকার আমাদের হায়াত আমি শেষ করে দিচ্ছি অল্প কথায় আমাদের হায়াত ওয়ান হয়ে ওয়ান ওয়ে ওয়ান আমাদের জিন্দিগিটা ওয়ান ওয়ে বুঝেন একমুখী রাস্তা একমুখী রাস্তা মানে কি এক বাবা কথা কই না বাবা চুপ কথা কই একমুখী রাস্তা হলো এই যে এখানে ফোর লেনের রাস্তা বলেন এগুলো মনে করেন এই ওই দিক দিয়ে যে গাড়িটা ওইদিকে দিকে যায় ঢাকা এটার নিয়ম হলো কি সে শুধু সামনের দিকেই যাইতে হইব ওই দিক দিয়ে মানে সামনের দিকে যাইতেছে এদিক দিয়া আর ফিচ্ছাইতে না আসে পারবে ফিৎচাইতে তাকে যদি আবার পিছন দিকে আসতে হয় তাহলে ইউ ইউটার নিতে গেছে সে সামনের দিকে যাইতেছে এদিক দিয়া বরাবর আবার পিছনের দিকে আসতে পারবে না তাকে সামনেই যেতে হবে সামনেই যেতে হবে আমাদের হায়াত আমাদের জিন্দিগি এরকম ওয়ান একমুখী রাস্তা আমাদেরকে শুধুই সামনের দিকে যেতে হবে জওয়ান কেও কেও মানে কি মানে একবার সহজ আজকের যে দুপুরটা গেছে গা আমাদের থেকে আজকের দিনের দুপুরটা সেটার মধ্যে আবার কেউ ফিরে আসেন কথা বলেন না কেন পিছনের দিকে আসেন পারবেন কেউ যুবক কিংবা বুড়ো আমরা আমরা জনগণ মেম্বার সাহেব জানি মেম্বার ওনার ক্ষমতাবান পারবেন উনি চেয়ারম্যান পারবেন উনি এখানে শুধু আগেই বাড়তে হবে সামনেই যেতে হবে ওইটা তো ইউটার্ন নিয়ে এদিকে ফিরা যায় কিন্তু যায়। কথা বলেন না কেন ইউটার্ন নিয়ে আসেন তাহলে কি ইউটার্ন না আপনি গত সপ্তাহে যাওয়ার জন্য আজকের দুপুরে ফিরবার জন্য ইউটার্নও নিতে পারবেন মানে আপনার এটা নিশ্চিত ওয়ান ওয়ে একমুখী রাস্তা আপনাকে সামনে যেতে হবে যুবক ভাই তুমি হয় বৃদ্ধ হবা নয়তো কবরে চলে যান মুরব্বী চাচারা আর কয়দিন হয়তো হায়াত পাইবেন আর নয় তো কবরে চলে যান কিন্তু পিছনের দিকে আর আস্তা তেন শুধু সামনেই যেতে হবে অতএব একবারই হায়াত রাত একবারই আবার এটা এই দিন একবারই এই হায়াত একবারই কদর করল একবার নষ্ট করল একবার কাজে লাগাইলেও একবার কাজে না লাগাইল একবার আপনি যদি চোখ বন্ধ করেন তবুও মরে যাবেন আপনি যদি চোখ খোলা রাখেন তবুও মরে যান ঠিক না আপনি যদি সুখে থাকেন তবুও মরে যাবেন আপনি যদি দুঃখে থাকেন তাইলেও মরে যান জীবনে যে কোনোদিন দুঃখ পায় নাই সুখের সাগরে সেও মরে যাবে জীবনে যে কোনোদিন সুখ পায় নাই দুঃখের সাগরে সেও মরে যাবে হাসতে হাসতেও মৃত্যু কাঁদতে কাঁদতেও ক্ষমতা থাকলেও মৃত্যু ক্ষমতা না থাকলেও মৃত্যু মৃত্যুবরণ করতেই হবে আপনাকে পছতেই হবে আপনাকে যেতেই হবে আপনাকে যেতেই হবে কোনো সুযোগ নাই তাহলে এতটা চূড়ান্ত বাস্তবতা এটাকে ভুলে যাওয়া এটা কি বিবেক সম্পন্ন কাজ আমার জ্যাঠা গতকালকে আমার আপন জ্যাঠা মারা গেছেন আমার বড় জ্যাঠা আমার গ্রামের বাড়ি হলো লাকসাম নাঙ্গলক আমি থাকি আপনারা তো অনেকে জানেন ময়নামতি ওই যে সাবের বাজার গরু বাজারের পাশে আমার মাদ্রাসা আছে বাসা আছে তো আমার জ্যাঠা গতকালকে ফজরের নামাজের ওয়াক্তে ঠিক ছয়টা জ্যাঠা ইন্তেকাল আমি ফজরের নামাজ মসজিদে সালাম ফিরাইয়াই শুনছি তো জোহরের নামাজের পরে জ্যাঠার জানাজা পড়ছি আমি পড়াইছি আমি তো জানাজার আগে ওনার কবরের সামনে আমি গেছি কবর ঘুরছে যেখানে আমাদেরই পারিবারিক কবরস্থান আমার বাবার কবর দাদার কবর দাদির কবর চাচার কবর আছে কবর অনেকক্ষণ কবরের দিকে তাকাইয়া রইলাম মাটির দিকে কসম খোদার আমার ছোট ভাই পাশে আরো দুই চারজন ছিল আমার হঠাৎ মনে হইছে মাটির দিকে তাকাইয়া কবরের দিকে কবরের মাটি যেন আমারে বলতেছে আমি না আনিস আমি তোর জ্যাঠা আলী আকাশকে আমার একটু মাটি দিছিলাম আজ আমার মাটি আমি ফেরত আমার মাটি আমি কি নিলাম ফেরত নিলাম এই পৃথিবীর আটশো কোটি মানুষ যেন আল্লাহ বলতেছে মাটিকে মাটি তোরে দিয়ে বানাবো অরে আনিসকে একটু মাটিতে তো মাটি যেন বলছে আল্লাহ নেন তবে আমার মাটি আবার আমারে ফেরত দিয়ে। ঠিকই সময়ের ব্যবধানে আবার সেই লাশ মাটিতেই ফিরে যাবে মাটির সাথেই মিশের তার মানে মাটি তার মাটি এক এক ইঞ্চি মাটি এই পৃথিবীতে আমাদের জন্য যা মাটি দিছে সেইটাকে আপনার সাথে রাখবে না মাটি তার মাটিকে নিয়েই যাবি যেখানেই ফেরত যেতে ভেবে দেখেন দেখেন আমার ছোট ভাই জানা পরে আমার ছোট ভাইও মাওলানা আরিফ আমার সাথে ছিল তা আমার দাদা দাদির কবর দিয়া মনে করেন এ দাদার কবর দাদির কবর এরপরে আমার একজন চাচার কবর এরপরে আমার আব্বার কবর এরপরে পায়ের নিচে দিয়ে কালকে আমার জেঠার কবর দিছে এদিক দিয়ে তা আমার ছোট ভাইটা কান্তে কানতে কইতেছে কো ভাই দেখেন দেখেন চিহ্নটা আবার দৃশ্যটা দেখেন দাদা দাদি বাবা মা তাদের সন্তানকে আবার মাটির নিচে কোলের কাছে নিয়ে আসছে মা বাপ যেন তার সন্তানকে আবার মাটির নিচে নিজের কোলের কাছে নিয়েই আবার ঘুমায় গেল এখানে এই যে দাদা দাদি যে চাচা মামা আরে বাবা জ্যাঠা তা আমাদেরকে ফিরতেই হবে যুবক ভাই তুমি চালাক মনে করো না নাফরমান সন্তান তুমি নিজেকে আল্লাহকে নারাজ করে বুদ্ধিমান মনে করো না অন্ধকারে সুখ নাই অন্ধকারে তৃপ্তি নাই অন্ধকার অস্বস্তি অন্ধকারে স্বাচ্ছন্দ্য নাই আলোতে শান্তি আলোতে স্বস্তি আলোতে তৃপ্তি আর প্রত্যেকটা গুণা অন্ধকার প্রতিটা ন্যাক আমল এটা আলো আলো এজন্য মিথ্যা চুরি ডাকাতি সেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান বে হায়া বে পর্দা হারাম উপার্জন হারাম রোজগার এটা অন্ধকার সেই অন্ধকারে তৃপ্তি নাই অন্ধকার অস্বস্তি দেখবেন বিবেকবান যে কোনো লোক বোঝেন কারেন্ট চলে গেলে মানুষ ইন্নালিল্লা পড়ে মানে মুসিবত কারেন্ট ফিরে আসলে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে মানে আলোটা খুশির বিষয় এজন্য গুনার মধ্যে তৃপ্তি নাই দোস্ত কোনো নাফরমান সুখে নাই একটা সুদ কর হারাম করারি জেনাকার মৎকর জুয়ারি অবৈধ সম্পদ সুখে আমরা জানি প্রতিদিন প্রতি এরা আমনে সপ্তাহ অসংখ্য অগণিত মানুষ কাছে দোয়া চায় কাগজে লিখা লেখা মেসেজ দিয়ে সামনাসামনি কথা বলে তখন আমরা শুনি সম্পদের প্রাচুর্যের গাড়ি বাড়ির ভেতর দিয়ে অশান্তি কোথায় কার কি হালা কার অন্ধকারে তৃপ্তি নেই আমি প্রত্যেকটা বাবার কাছে অনুরোধ করছি আমিও আপনি আপনাদেরকেও বলছি আমাকেও বলছি মিলেমিশে আমরা সবাই এটা ভাবি যে আমাদের নিশ্চিত মৃত্যু আমাদের সামনে আখেরা এটাকে কাজে লাগাইতে হবে এই হায়াত আর আসবে প্রত্যেকটা দিন যাওয়ার সময় আমরা কিতাবে পড়ছি আরবি কিতাবে প্রতিটা দিন যাওয়ার সময় আল্লাহর অসংখ্য বান্দাকে ডাক দিয়ে বলে এই আমি তো আর কোনো দিন আসবো না রে তুই আমার কোনো কাজে লাগাইলি না একটা না ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ চলে গেল প্রতিটা রাত যাওয়ার সময় অসংখ্য আল্লাহর বান্দাকে ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি রাত আর কোনো দিন আসবো না আহা তুমি তো আমাকে কাজে লাগাই তুমি তো আমাকে বিনা আমলে ছেড়ে দিল আপনি বলেন চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ বুধবার পৃথিবী তার কোনোদিন ফিরবে আগামী বুধবার আসবে কিন্তু সেটা কি চোদ্দই ফেব্রুয়ারি